আমাকে কেমন লাগছে? আচ্ছা, এই টাইমে হচ্ছে লাইভে আমি খুব কমই, আজকে ফার্স্ট আসলাম এই টাইমে। আর প্রত্যেকদিন হচ্ছে গিয়ে 7টা বা 7:30 এরকম টাইমে লাইভে আসছি। অলরেডি দুইজন এসে গেছে লাইভে, বাট কে কে আসছো এটা কিন্তু আমি বুঝি না। লাইভে কে কে আসছে আসলে বুঝি না, বাট দেখা যায় কতজন আসছো। 33 জনে হচ্ছে গিয়ে 5 জন আসছো। উফ সরি, মানে 33 40 সেকেন্ডে হচ্ছে গিয়ে 6 জন আসছো। সরি সরি সরি, কথা উল্টা পাল্টা হয়ে গেছে। আমাকে কেমন লাগছে গাইস সবাই কমেন্ট করে বলো। আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো।
কাঁথা বালিশ কই? কাঁথা বালিশ বালিশ কই? না।
সবাই একটু প্লিজ কমেন্ট করো, সবাই প্লিজ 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 বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে লাইভ করার উৎসাহটা বেড়ে যাবে। আমার লাইভ করার উৎসাহটা আমার বেড়ে যাবে। এমডি আতিউর রহমান বলেছে, আপু তুমি আমাকে চোখে দেখো না কেন? এই যে ভাইয়া চোখে আপনাকে দেখে নিলাম, কেন চোখে দেখবো না? সবাইকে তো চোখে দেখি। সবাইকে বলতে কমেন্টস গুলো চোখে পড়ে না, এই কারণে হচ্ছে রিপ্লাই করতে পারি না। সবারই লাইভে আসি কেন? সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। কিছু কিছু কমেন্টস হচ্ছে কি মিস্টেক হয়ে যায়, এই জন্য হচ্ছে আমি রিপ্লাই দিতে পারি না। সবাই বেশি বেশি করে কমেন্টস করো। আমি এইমাত্র হচ্ছে ওই পেজ থেকে লাইভ করে আসলাম, ভালো লাগতেছে না। আমি এখন মানে আমার মনে হইতেছে আমি শুইলেই ঘুমায় পড়বো, চোখে এত ঘুম। মাশাআল্লাহ, অসাধারণ, যেন জান্নাতের হর। তাই আপনারা যেটা মনে করেন। আপু আমাকে পিন কমেন্ট রাখেন। আচ্ছা এই পেজে তো মানুষ কম। আচ্ছা যাই হোক, তাও বলতেছি। আমার ফ্যান ফলোয়ারদের কথা তো আমি ফালাতে পারি না। সেই
রাইস কুকারে রান্না না গাছ গাছ কি আলাদা
রাইস কুকার
খাইলে রান্না লাগে
আমি এখান থেকে, আমি সৌদি আরব থেকে দেখছি, কেমন আছো?
হ্যাঁ
তোমার সব ভিডিওতে লাইক করি,
শুধু ভাত আলু
thank you so much আমার সব ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য।
খাইলে মানতাম না আড়াই মানতে বসে ডাইল নামতাছে
Thank you thank you thank you. আপু চলে আসলাম তোমার লাইভে, thanks. হাসিটা অনেক সুন্দর, thank you. আপু তোমার বাসা কোথায়? আমার বাসা ঢাকা মিরপুরে। আমি আপনাকে ভালোবাসি, উত্তর দেন না কেন? এটার মানে আমি জানি না, ভালোবাসা মানে আমি জানি না।
কে আপু কি অবস্থা, ভালো আছেন? মালয়েশিয়া থেকে দেখছি, thank you so much. আপু লাইভে যুক্ত হতে যাচ্ছে, thank you. আপনি কি করেন? স্টাডি করি, আর কি করি। তোমার সব ভিডিও আমি দেখি, thank you so much. শুধু দেখলেই হবে না, সাপোর্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি আসিফ মাহমুদ সাদার ভাইয়া লিখছে। নামটা অনেক বড়, তাই পড়তে পড়তে একটু লেট হয়ে যায়। 3 মিনিট 32 সেকেন্ড হচ্ছে। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুরে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি অনেক সুন্দর, thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছেন। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এমডি রবি ভাই লিখছে। তানিয়া তানিয়া আপু লিখেছে, আপু আমি সবসময় তোমার লাইভের অপেক্ষায় থাকি। আচ্ছা তুমি ওই লাইভে ছিলে, thank you so much আপু আসার জন্য আর আমাকে এত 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 ভালোবাসা দেওয়ার জন্য।
নাম বাড়াই দিবি।
আপনার বিয়ে হয়েছে? আমার বিয়ে হলে অবশ্যই আমার হাজবেন্ড পাশে থাকতো, আমি এই ঘরে আর আমার থাকা হইতো না।
তোমার মধ্যে ব্যাক করলাম না, নাম বাড়াই রাখবো।
অবশ্যই আমি আমার শ্বশুর বাড়িতে থাকতাম, ওকে?
না না, আনিকার নাম দেখুন, আনিকার নাম কি আছে?
আমার জামাই পাশে থাকতো বা আমার ননদ পাশে থাকতো বা কেউ না কেউ থাকতোই পাশে, ওকে?
ছোট তো আনিকার নাম কি
বিয়ে হলে তো আপনাদের থেকে শোনাই করবো, এখানে না শোনানোর কি আছে?
আল্লাহ বুঝে না,
বিয়ে কি লুকোচুরি খেলা নাকি?
এরা যে কোনো একটা নাম লিখে
অনেক সুন্দর চোখ দুটো, thank you. Madam আমি আপনার লাইভে নতুন, thank you. আচ্ছা আপনারা সবাই একটা জিনিস বুঝি না, লাইভ,
আরে না,
নাম তো বাকি
LIVE live, এই লাইভ এত ইজি একটা ওয়ার্ডকে আপনারা কি করে মিস্টেক করতে পারেন এটাই
এবার না বাকি স্কুলে কেউ নাম দিলে পাগল হয়ে।
আনিকার নাম আছে, আনিকার নাম না।
বুঝি না। মানে আপনারা যে জায়গায় লাইভ সেই জায়গায় অনেকেই বলেন, অনেক সংখ্যক মানুষ বলেন যে লাইভ লাইভ লাইভ।
এই দুইটা নাম বানাই।
এখন যে জায়গা লাইভ তো আমাদের, আমি আপনাদেরকে বোঝাতে পারছি না, লাইফ আলাদা লাইভ আলাদা।
একটা লেখে
তো এখন আপনারা বলেন লাইফে চলে এসেছে লাইফে, আসলে ওটা তো লাইফ হবে না, ওটা লাইভ হবে। অনেক সংখ্যক মানুষ ভুল করেন, এই ইজি একটা ওয়ার্ডকে অনেকেই মিস্টেক করেন।
আমি জানি কেন আমি
আজকে অনেক সুন্দর লাগছে আপু আপনাকে, thank you so much. মাশাআল্লাহ আপু তুমি অনেক সুন্দর, thank you.
এরা নাম তুলে।
হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এই যে ওই যে ছেলে
এরকম
আচ্ছা কি বলবো খুঁজে পাইতেছি না, কারণ প্রত্যেক দিনই হচ্ছে লাইভে আসলে আপনাদের সাথে কথাবার্তা বলি, তো এই কারণে হচ্ছে এখন আর কোনো কথা বর্তমানে আমার মনে পড়তেছে না। এই লাইভে 10 মিনিট লাইভ করব, এই পেজ দিয়ে হচ্ছে 10 মিনিট করব।
না
আমার ভালো লাগতেছে না দুই পেজ। সুন্দরী মেয়েদের লাইভে আসলে স্মরণ করে। আচ্ছা সবাই 6 মিনিট 38 সেকেন্ড হয়েছে লাইভ আসছি, সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করো, সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করো। তোমাকে দেখে অনেকের বুকে, তোমার এই সৌন্দর্যের রহস্য কি? শাহাবুদ্দিন শিহাব ভাইয়া লিখছে। আচ্ছা, আমার সৌন্দর্যের রহস্য, আমি ছোট থেকেই সুন্দর, আল্লাহ আমাকে সুন্দর করেই বানিয়েছে, এন্ড আল্লাহর তৈরি আমার জানা মতে সবকিছুই সুন্দর। এমন কোনো জিনিস নাই যে আল্লাহ সুন্দর ছাড়া বানায়নি, নিজের হাতে বানায়নি, সবকিছু আল্লাহ বানিয়েছে, এটাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু তোমার মুখের তেল অরিজিনাল নাকি বানানো? ভাই আমি এটাই বুঝতে পারি না, আপনারা এই প্রশ্নটা কেন করেন বারবারে যে অরিজিনাল নাকি বানানো? বা ভাই তিল আবার ফেক হয় কিভাবে, এটাই তো আমি বুঝি না। তিল হ্যাঁ ফেক করা যায় কিভাবে আমি বলি, আইলাইনার একমাত্র আইলাইনারের কালি দিয়ে তিল করা যায়, তাও আবার এটা ডলা দিলেই উঠে যাবে কিন্তু, আর এটা আমার রিয়েল তিল দেখে কিন্তু উঠে না। আপনারা এই জিনিসটা বুঝেন না, তিল একমাত্র মেয়েদের কিছু মানে কালি দিয়ে বা আইলাইনার কলম দিয়ে করা যায়। স্কুলে গেলে ছোটবেলা অনেক সময় আমার এই জায়গায় তিল থাকতো না, তো আমি দুইটা তিল বানাইতাম, কলমের কালি দিয়ে এই পাশে একটা বানাইতাম। পরে অনেকে আমার ফ্রেন্ড যারা ছিল, ফ্রেন্ড বলতে কেউ নাই, তাও ক্লাসমেট আর কি, ফ্রেন্ড আমি ওদেরকে মনে করিও না, করবো না, ফ্রেন্ডের দিক দিয়ে আমি ঠকেছি, এটাই আর কি। তো এই কারণে হচ্ছে ওরা মজা করে আর কি এরকম করলে কালি উঠে যেত, আর এটা রিয়েল তেল দেখা কে অনেকে এরকম করতো বাট উঠতো না। আমার ফ্রেন্ড এটা করতো, আর আমার একটা ফ্রেন্ড ছিল ক্লোজ ফ্রেন্ড, বাট এখন তো ওর সাথে সম্পর্ক শেষ। ফ্রেন্ড বলতে মেয়ে ফ্রেন্ড ছিল, তো এখন বর্তমানে সম্পর্ক শেষ নাই। সুন্দর লাইভ হচ্ছে, পূর্ণতার অপেক্ষা। Thank you so much. মাশাআল্লাহ, আপনার অনেক সুন্দর চেহারা, দোয়া করি অনেক সুন্দর হন। Thank you ভাইয়া, দোয়া করবেন। আপু পিনে বসান, আমি শেয়ার দিচ্ছি লাইক। সম্রাট শীল ভাই লিখছে, এই যে ভাইয়া পিন করতেছি, পিন করে দিলাম। অবশ্যই আমার অ্যাক্টিভ ফলোয়ার্স হবেন আপু। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছে।
চুলটা খোলা রাখলেও ভালো হতো। না ভাই, চুল খোলা রাখবো না, চুল খোলা রাখলে আমাকে ভালো লাগে না। না না, আপনি অনেক সুন্দর দেখে চলে যাচ্ছি তাই। আচ্ছা ভালো। হ্যাঁ, কি বলবো খুঁজে পাইতেছি না। তো গাইস, আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আর যারা এখনো পেজকে ফলো দাও নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে পাশে থাকো পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য। এটাই, আল্লাহ হাফেজ।